শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Belas Lifestyle থেকে আমি বেলা। তো সকাল 10টা থেকেই ভিডিওটা শুরু করেছি। আর ওয়েদারটা আজকে মোটামুটি ভালো, ভালো বলতে কি বলবো, তো যাই হোক চাটা বসিয়ে দিয়েছি, বাজার চলছে। আর ওয়েদারটা ভালো বলতে কি বলবো, এত গরম, এত গরম, এত গরম, এত গরমকে ওয়েদার আমি ভালো বলতে পারি না। যেহেতু বন্যা হইতেছে, সেহেতু বন্যার জন্য এই রোদটা বা এই গরমটা খুব প্রয়োজন। বন্যার পানি নেমে যাবে, সব কিছু শুকিয়ে যাবে, বন্যার্তদের জন্য খুবই উপকার হবে এই গরমটা বা এই যে এখন যে ওয়েদারটা, এত এই ওয়েদারটা এই গরমে এই বন্যার্তদের জন্য খুবই সুবিধাজনক এটা। তা যাই সকালে মাছ নিয়ে আসছে, মাছটা আমি মাথাটা দিয়ে লাউ রান্না করব। আর মাছের কয়েকটা পিস ভেজে নিয়েছি, এইটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। আর টমেটো ফ্রিজে আছে, অবশ্য দিতে ভুলে গিয়েছিলাম। আর চান্দা মাছগুলি কেটে পরিষ্কার করে নিয়েছি, এটা চচ্চড়ি বানাবো। আর কি বলে যে চুলা দেখি গ্যাস একদমই কমে গিয়েছে, তো এখন আবার বাধ্য হয়ে আবার ইলেকট্রিক চুলাটা নামিয়ে নিয়েছি, এখানে বসিয়ে দিয়েছি। আর মাছটা দিয়ে দিয়েছি বেগুন আলু দিয়ে আর কাতলা মাছ দিয়ে। আর মাথাটা দিয়ে একদম ফ্রেশ ফ্রেশে মাথা দিয়ে একদম লাউ রান্না করে ফেলবো। লাউ রান্না করতে আমি কিন্তু মাছের মাথাটা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিই না, আমি মাছের মাথাটা কষায় উঠায় রাখি। উঠায় রেখে তারপরে কিন্তু আমি লাউটা দিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমে কিন্তু আমি রান্না করেছিলাম লতি, লতি দিয়ে সিমের বিচি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করেছিলাম। আর কি বলে ওই যে বেশি করে রসুন দিয়েছিলাম, কোনো মাছ দিইনি। আর দিয়েছিলাম শুটকি, মানে চাপা শুটকি দিয়েছিলাম। এই তো লতিটা রান্না হয়ে গিয়েছে প্রথমে। আর বাচ্চাদের যখন থাকে চিকেন থাকবে, ভাতটা হয়ে গিয়েছে। আর যেহেতু তিন চুলায়, ওই চুলায় তেমন কোনো কাজ নাই, ওই চুলাতে গ্যাস একদম নাই, ওই চুলা খালি পড়ে আছে। তো একটু লেটে হচ্ছে, মানে যেহেতু চুলার ফ্লেম একদমই কম, লো ফ্লেমে হচ্ছে রান্নাটা। আর ইলেকট্রিক চুলাটা ভালো হচ্ছে, আর বাকিটা কিন্তু চুলা একদমই মানে ইয়ে কী বলে যে কী বলে স্টিম একদমই কম, আমার গ্যাসের পাওয়ার একেবারেই কম। আর লাউটা অনেকক্ষণ লাগতেছে লাউটা হওয়ার জন্য, বেশ বেশ সময় দিয়েছে। তো যাক লাউটা হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে আমি লাউটা নামিয়ে নিচ্ছি। আর এখন লাউটা কিন্তু খুব কচি, খুব ভালো লাগে। লাউটা একদম কচি ছিল, আর মাথা দিয়ে আর একদম কাটা কাটা করলে না, যা একটু সবজি জারিয়া খায় কিন্তু পরে আর কিন্তু খাওয়া হয় না। আর সবজির মধ্যে কাটা থাকলে সে কাটাটাও জারিয়ার মুখে লাগে, এমন অবস্থা। আর এটা আমি চান্দা মাছের চড়িতে চান্দা মাছটা খুব ভেজে নিয়েছি, নিয়ে সাথে একটু পেঁয়াজ, একটু পটল আর বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মাখিয়ে চচ্চড়িটা আমি রেডি করে নিয়েছি। কারণ চান্দা মাছটা আমার কাছে খুবই কম মনে হয়েছে, এর জন্য একটু পটল দিয়ে দিলাম একটু সফট লাগার জন্য। বেগুন থাকলে বেগুন দিতাম। আর জারিদের জন্য চিকেনটা, চিকেনের সাথে অবশ্যই একটা পেঁপে দিয়েছি আর জারিয়ার জন্য। জারিয়া খুব মন দিয়ে কী জানি খেয়ে মাছে বেশ কয়েকদিন ধরে দেখতেছি, আবার একটু পর পরে পরে সুপার গ্লু লাগবে, কারণ সুপার গ্লু তো তুমি কী করো, তাকিয়ে দেখি সে এই কাজটা করতেছে। আজকে 4-5 দিন ধরে এই কাজটা করতেছে। যত ভাঙ্গা কেলিপ, কানের দুল, তারপরে হচ্ছে তার ঘড়ি, সব কিছু, ওগুলো পুতুলের মাথার ক্যাপ, সব কিছু নিয়ে নিয়ে সুন্দর করে দেখি সুপার গ্লু দিয়ে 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 সে একদম আছে। তার মাসাল্লাহ অনেক ব্যালেন্স হয়ে গিয়েছে, যে হাতে কিন্তু এক ফোঁটা গ্লুপও লাগা নাই, একটা একটু আঠা।
মাশাআল্লাহ অনেক ব্যালেন্স হয়ে গিয়েছে। তো বিকালে চলে আসছি আমি একটা আমার একটা কিছু টেস্ট ছিল, টেস্ট করতে চলে আসছি আমি কি বলে বারডেমে চলে আসছি আমি। তো এখন এই টেস্ট ফেস্ট করে আমি চলে আসছি একটা পাশে একটা রেস্টুরেন্টে। এটা হালিমটা এত মজা কি বলবো, হালিম নিহারি সব কিছুই। আর এটাতে অনেক আগে প্রায় 8-10 বছর আগে আমার হাজব্যান্ড বেশ কয়েকবার খাইয়ে গেছিলো। তারপরে 2 মাস আগে যখন আবারও ব্লাড টেস্ট করতে আসছিলাম তখন কিন্তু জনি আমাকে খাইয়েছিল এখান থেকে। আর নান খেয়েছিলাম, তারপরে গিয়ে চাপ খেয়েছিলাম, আর ফালুদাটা খুব মানে আমাকে খুব বেশি টানে এই রেস্টুরেন্টে। তা রুথিকে নিয়ে আমি চলে আসছি এখানে। যে রুথিকে আমি গল্প করছিলাম, বলে কে মা আমাকে একদিন খাওয়ান তো। তারপরে যেহেতু মিথিলা আসতে পারে নাই এই জন্য রুথিকে নিয়ে আসছি। আমার সাথে তো একজন আসতে হয়, টেস্ট করতে আসি বা ডাক্তার কাছে আসি, যেখানে আসি সাথে রুথি আসে, যেহেতু এখন মিথিলা আর পারে না, আর জনি আসে। তো যাই হোক এখানে আসছি, আসা কিন্তু আগে হালিম নিয়েছি। হালিমটা কিন্তু আমি সহজে বাইরে হালিম খাই না, জাস্ট এক চামচ আমি একটু ট্রাই করেছি কেমন লাগে, কারণ যেহেতু আমার অ্যাসিডিটির সমস্যা আছে। আর আমি এখানে প্রথমবার অর্ডার করলাম হালিম, তারপর অর্ডার করেছি অবশ্য ফালুদা। ফালুদাটা এত স্পেশাল এখানে কি বলবো, মনে হয় 2-3 বাটি খেয়ে ফেলি, ডায়াবেটিস না থাকলে তাই হয়তো করতাম। তাই আস্তে আস্তে কিন্তু হালিমটা খাওয়া শেষ রুথির, আমি আগেই খেয়ে নিয়েছি ফালুদা। আর ফালুদা খেয়ে এখানে চাটা অসম্ভব মজা, অসম্ভব মজা চাটা এখানে। আর বিকালে যেহেতু চা খেয়ে বের হইনি সেই জন্য চাটাও নিয়ে চায়ের অর্ডার করে নিয়েছি দুজনে মিলে। বেশ খানিকটা সময় কাটিয়েছি এখানে বসে বসে। আর রুথি তো খাচ্ছে আর বলছে আহা কি মজা, আহা কি মজা, ও যে ফেটে পড়তেছে মজা। আমি বললাম এই রেস্ট আবার আসবে। আমি আবার কেন আসবা, একবার কেন 10 বার আসো, 100 বার আসো, তোমার কেউ না করে নাই। রেস্টুরেন্টের দরজা সবসময় খোলা, তুমি খেয়েও আমাকেও সাথে 3-4 বার খাওয়াই দিও, তাহলে আমি আরও বেশি খুশি হব। এই বলতে বলতে যাই হোক ওর সাথে অনেক ইয়ে করতেছিলাম, অনেক হাসি কথাবার্তা বলতেছিলাম, যে অনেকক্ষণ অনেক কথাই বলতেছিলাম, এনজয় করতেছিলাম। চাটা খেয়ে ওর কাছে খুব ভালো লাগে নাই, ওর কাছে চাটা ভালো লাগে নাই। আসলে চাটা ওই দিন খুব একটা ভালো হয় নাই, কিন্তু আমার কাছে আমি এনজয় করেছি ঠিকই, যেহেতু আমরা স্টার কাবের চাটা বেশি এনজয় করি। তাই বললো যে স্টার কাবের থেকে এটা চাটা স্টার কাবেরটা ভালো বেশি। যাই হোক গল্প গুজব করে তারপরে এখানে চাটাও খেলাম। তারপর ওকে যে আমি যে বলেছি না যে আমাকে বারবার আসবা, আমাকে নিয়ে আসবা, ও খুব হেসে উড়িয়ে দিল জিনিসটা, যে 100 বার কে বাবা মা, হ্যাঁ প্রতি মাসে আপনাকে 3-4 বার খাওয়াবো। তো বাসায় আমরা চলে আসতে আসতে প্রায় 9:30 বাজে। এসে দেখি মিথিলা চিকেনের প্রিপারেশন নিয়ে রাখছে। রাত্রেকে দেখেন কত সুন্দর না আমাদের এলাকাটা রাত্রেবেলা। তা যাই হোক আমরা বাসায় চলে আসি 9:30টার দিকে। এসে দেখি মিথিলা চিকেনের প্রিপারেশন নিয়ে রাখছে, যে মুহিত বলতেছে, জনি মুহিত বলতেছে ওরা বিরিয়ানি খাবে। তো জনি বললো যে দেওয়া রান্না করে নেই, এটা আমি কি বলে যে এটা বিরিয়ানিটা আমিই রান্না করবো। তো আমি বললাম যে আমি আর পারবো না, তোমরা যাই পারো করো। তা এখন আমি যাই একটু খুন্তি দিয়ে লাড়াটা দিলাম।
মানুষ বলে না বা হাত ঢুকিয়ে দিছে বাটা মরিচের বোটো ফেলা, মানে ওইরকম আর কি, বাটা মরিচের বোটো ফেলা ওইরকম ওই ধরনের একটা কিছু করলাম আর কি। রান্না ওরা করে রাখছে, আমি জাস্ট এটা ভিডিও করার জন্য এটা রান্নাটা দিলাম। তারপরে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বিরিয়ানিটা কিন্তু আমিই বসিয়ে দিয়েছি, চিকেন বিরিয়ানি মানে মোরগ পোলাও। সে মিথিলা জানতো না, সে কিন্তু আস্তে করে একটু হলুদের গুঁড়া দিয়ে দিছে। আসলে নতুন রান্না করে তো অনেক কিছু না বুঝে অনেক কিছু করে। তো যাই হোক, খেতে খারাপ হয়নি, ভালো হয়। আমি পরে যেহেতু ওরা ভালোই রান্না করে পারে, যেহেতু ছোটো বাচ্চা, তার জাবিরকে আসেই পড়তে বসাই দিছে, একসাথে শোনাতে হয় নাই। তো বিরিয়ানিটা আমি রেডি করতেছি, করে দিয়েছিলাম আর কি। তা যাই হোক, সবাই মিলে কিন্তু ভালোই এনজয় করেছি রাত্রে বিরিয়ানিটা। আর সাথে কিছুই তেমন কিছু করি নাই, ডিম সিদ্ধ ছিল সবার সাথে একটা করে ডিম সিদ্ধ, আর সাথে খেয়েছে পেঁয়াজ। আর ওরা তো আচার খায়, আমি আর আচার খাই না। ওরা আমের কাশ্মীর আচার নিয়েছে, জলপাই আচার নিয়েছে, ওরা এইটা দিয়ে এনজয় করেছে খাবারটা। আর আমি খেয়েছি সাথে ডিম, আমি আমার হাজব্যান্ড আর জারিয়া ডিম, আর সাথে আমি সাথে নিয়েছি পেঁয়াজ। আমি কিন্তু কখনো কোনো আচার খেতে পারি না, আমি শুধু ডিম আর কী বলে আমি ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে আমি এনজয় করেছি। তো বেশ খুব ভালো হয়েছিল, এমন না ঝটপট খাবার করলে কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। অত প্রিপারেশন নিয়ে করলেও মজা তো অবশ্যই হয়, কিন্তু যখন একদম ঝটপট করি তখন খাবারগুলি আমার কাছে খাবারগুলি খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে। আলহামদুলিল্লাহ সবাই মিলে খুব ভালোভাবেই খাবারটা এনজয় করেছি। সবাই ভালো লাগলে অবশ্যই একটা ভিডিও একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কি বলবো, একটা লাইক দেওয়া যায়, কি বলেন আপনার, দেওয়া যায় না একটা লাইক? এত সুন্দর এত কষ্ট করে ভিডিও করলে একটা লাইক তো দেওয়া যেতে পারে। আর এই যার যা ইচ্ছা, এই যে আমরা সবাই ফাইনালি খেতে বসছি, খেতে খেতে প্রায় 10:30 বেজে 11টা বেজে গিয়েছিলো। তো জারিয়া খাচ্ছে, জারিয়া জাবিরও খাচ্ছে। জাবির হাতে ভাত ধরে না, জাবির কিন্তু সবসময় চামচ দেখায়, ও কোনো ধরনের কোনো খাবার সে হাত ধরে না। এই যে আচার ছিল, আর ও অনেকটা কী বলে সচিবাই ধরনের জাবির, এই যে মানে কোনো ভাত রুটি এগুলি সে হাত দেয় ধরে না, বার্গার টার্গার খাবে কিন্তু এগুলি ওই ওই ভাত এই রাইস জাতীয় খাবারগুলি বা ভাজি জাতীয় খাবারগুলি বা একটু নরম জাতীয় কোনো খাবারটা সে হাত দেয় না, অনেক সচিবাই সে। তো সবাই ভালো থাকবে।